সাদ বেশ বাড়াবাড়ি করতে লাগলো। সবকিছু যেন কতই সহজ, নিজের যখন যা মনে চাইবে তখন ঠিক সেটাই পেতে হবে এমন একটা ভাব। সালমা বেগম আর রমজান সাহেব মেয়ের কষ্ট আর নিতে পারলেন না। সালমা বেগম বরাবরই সরল সোজা নরম প্রকৃতির মানুষ, কিন্তু এবার তিনিও আর চুপ করে থাকতে পারলেন না। সাদকে উনি এই নিয়ে দ্বিতীয়বার দেখছে। এর আগে শোভার কলেজের একটা ফাংশনে দেখেছিলেন, ওনাকে বসার ব্যবস্থা করে দিয়েছিল সাদ। মনে মনে ছেলের আদব কায়দা দেখে সেদিন উনি খুব পুলকিত হয়েছিলেন। মনে মনে নিজের মেয়ের জন্য এমন সুন্দর সুদর্শন ভদ্র সরকারি চাকরিওয়ালা ছেলেকেই চাইছিলেন। কত শত বিয়ের প্রস্তাব আসতো শোভার জন্য, প্রবাসী ব্যবসায়ী এমন অনেক প্রস্তাব আসতো। সালমা বেগম আর রমজান সাহেব চেয়েছিলেন না প্রবাসী বা ব্যবসায়ীদের কাছে মেয়ের বিয়ে দিতে, কারণ এই দুটোই পেশায় অনেক রিস্ক, যে কোনো সময় লস হতে পারে। কিন্তু পরবর্তীতে ওনার ধারণা ভুল প্রমাণ করে দিল সাদ, কারণ মানুষের বাইরের চেহারাটা আসল নয়, সৌন্দর্য ক্ষণিকের, ভেতরের মানুষটা কেমন সেটাই দেখার বিষয়। যাই হোক, সালমা বেগম এসে সাদের গালে চড় বসিয়ে দিলেন, বললেন, তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিন তোমাকে আমার খুবই ভালো লেগেছিল, তবে আমি ভুল ছিলাম। তোমার এসব কাণ্ডকীর্তি দেখার পর মেয়ের মতো আমারও পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। জানো, তোমাদের মতো কিছু পুরুষ আর টিনার মতো কিছু নারীর জন্য এদেশে ভালো নারী পুরুষেরও কদর নেই। যদিও টিনাকে আমি দেখিনি, কিন্তু এবার এসব বন্ধ করো আর আমার মেয়ের জীবন থেকে চিরতরে চলে যাও, আর আমাদের নাতি নাতনির কাছ থেকেও। সাদ বলল, দেখুন আপনি আমার মায়ের মতো, আপনি একটু বুঝিয়ে বলুন না সুবিকে। স্টপ মিস্টার সাদ চৌধুরী, আমার নাম আপনার মুখে শুনতে চায় না। আমি আপনার সুবি নই। আপনার সুবি সেদিন মরে গেছিল যেদিন ওর সুসাইড অ্যাটেম্প করার নিউজ পাবার পরেও আপনি আসেননি। শোভার কথা শুনে সাদ বলল, আমি আসতে চেয়েছিলাম কিন্তু পারিনি। পারবেন কিভাবে? আপনি তখন বর সেজে বিয়ে করতে যাচ্ছিলেন যে। শোভা প্লিজ আমার মেয়েকে আর বিরক্ত করো না। আন্টি, আপনি একবার বললেই শোভা শুনবে। কি শুনবে? আমি শোভাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। সবাই বেশ অবাক হলো। মিলি বলল, আপনি কোথা থেকে নাটকের রিহার্সাল শিখেছেন? আপনার অভিনয় পাকাপোক্ত নয়, আগে ওটা ভালো করে শিখে আসুন। আমি কোনো অভিনয় করছি না। সাহেব শক্ত গলায় বলল, অবশ্যই এখানে আপনি নাটক করছেন। আপনি যদি সত্যি শোভাকে ফিরিয়ে নিয়ে যেতে এখানে আসেন তাহলে রাফু বাবাকে নিয়ে পালিয়ে যেতে চাইতেন না। আপনি চুপ করুন ডাক্তার, আপনার কথা কেউ শুনতে চায়নি। আপনার কোনো রাইট নেই আমাদের ব্যাপারে কথা বলার। শোভা হুঙ্কার দিয়ে বলল, অবশ্যই ওনার হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে আমার আমার ফ্যামিলি নিয়ে কথা বলার। সাদ রেগে বলল, কে হয় ওই লোকটা তোমার? উনি আমার ভাই হন, আপনজন, প্রতিবেশী, প্রিয় মানুষগুলো আমার জন্য যা করেনি, উনি আমাদের পাশে থেকে এতদিন আমাদের জন্য অনেক কিছুই করেছেন। হাজারবার জন্মগ্রহণ করলেও আপনি মিলি আর ওনার মতো হতে পারবেন না কখনোই। তোমার তো আবার ভাই পাতানোর স্বভাব আছে, তাই না? কিভাবে পটালে তোমরা দুই বান্ধবী ওই ডাক্তারকে? You bastard, I will kill you বলেই সাইফ সাদকে দেয়ালের সাথে চেপে ধরলো। এমন সময় সাইফের মা বাবা এসে দেখলো একটা ছেলেকে সাইফ মারছে। ঘটনাটা মিলির মুখ থেকে শুনে উনি সাদের উদ্দেশ্যে বললেন, দুর্ভাগ্য তোমার মায়ের, যিনি তোমার মতো কুলাঙ্গার জন্ম দিয়েছেন। না জানি সেই বেচারি কত কষ্ট পেয়েছেন জীবনে।
সাহেব বাবা, ওকে ছেড়ে দাও। কিন্তু আম্মু, মারামারি করে কোনো সমাধান আসা যায় না। সাদ কিছু বলল না। যতই চাচ্ছে মাথা ঠান্ডা রাখতে ততই গরম হয়ে উঠছে। এই সাইফটাকেও একদম সহ্য করতে পারে না। শোভাদের সাথে সাইফের ভালো সম্পর্ককে ওর অনুর্বর মস্তিষ্ক বারবার খারাপ চিন্তার জন্ম দেয়। যদিও সাদ মনোপ্রাণে এগুলো অবিশ্বাস করতে চায়। আসলে যার নিজের ভেতরটা অপরিষ্কার তার চিন্তাভাবনা পরিষ্কার হবেই বা কী করে? সে তো আশেপাশের সবাইকে নিজের মতোই ভাববে। সাদ সাইফের মাকে ঠান্ডা গলায় বলল, আন্টি আপনি বুঝদার ব্যক্তি, আপনি একটু বোঝান শোভাকে, আমি ওর সাথে কিছু বিষয় আলোচনা করতে চাই। একা কথা বলা প্রয়োজন আমাদের। শোভা চিল্লিয়ে বলল, আমি কোনো আলোচনা করতে চাই না। সাহেবের মা এগিয়ে এসে শোভাকে বললেন, যাও আন্টি, এভাবে সিন ক্রিয়েট না করে দুজনের মাঝে ব্যাপারটা ক্লিয়ার করে ফেলো। শোভা অবাক হয়ে বলল, আন্টি আপনি কি আমাকে ওনার সাথে সমঝোতা করতে বলছেন? সাহেবের মা মুচকি হেসে বলল, না মা, এখানে দেখছো না বাচ্চার সামনে কি বিশ্রী একটা পরিবেশ তৈরি হচ্ছে, তার চেয়ে তুমি ঠান্ডা মাথায় সাদের সাথে কথা বলো, দেখো ও কি জন্য এসেছে, তারপর তুমি যা ডিসিশন নেবে সেটাই ফাইনাল। শোভা বুঝতে পেরে বলল, ঠিক আছে, কিন্তু ওনার কোনো অন্যায় আবদার আমি মানব না, তুমি যা চাও তাই হবে, আমরা তো আছি তোমার পাশে। মায়ের কথায় সাইফ আর মিলিও একমত। রমজান সাহেব শোভাকে বললেন, উনি ঠিকই বলছেন মা, তুমি যাও। সাদ মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল, কোনো মতে বুঝিয়ে টুঝিয়ে যদি ওদের সম্পর্ক ঠিক করা যায় তাহলেই ভালো। একা কথা বলার আরেকটা কারণ হলো শোভা বড্ড বেশি আবেগী। এরকম আবেগী মেয়ের সবসময় কারো মনে আশ্রয় আর একটু ভালোবাসা পেলেই খুশি। তখন বৃষ্টি কমে গিয়েছে, বাসায় যেহেতু মেহমান আছে, যদিও ওরা এসব ঘটনা জানতে পারেনি কারণ সবাই ঘুমে মগ্ন। তাই শোভা ছাদে চলে এলো, সাদও এলো, রাফুও মায়ের সাথে এলো। মায়ের কোল থেকে নামছে না। এতক্ষণে বুঝে গিয়েছে যেই লোকটা ওকে ধরে নিয়ে যেতে এসেছে সেই ওর আব্বু, তুতুলের আব্বু। কিন্তু ওদের আব্বু এরকম চুরি করে ওদের নিয়ে যেতে এসেছে ভেবেই বাবার প্রতি রাফুর একটা বিদ্বেষ তৈরি হলো। তাছাড়া এতক্ষণ যা যা ঘটছিল সব ওর সামনে ঘটায় ওর মনে প্রচুর আঘাত পেয়েছে, কারণ ভেবেছিল ওদের বাবা বুঝি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, কিন্তু না, শ্রেষ্ঠ বাবারা কখনোই এরকম জঘন্য কাজ করতে পারে না। তাই রাফু ঠিক করেছে আর কখনো বাবার কাছে যাবে না, যেতে চাইবেও না, তুতুলকে যেতে দিবে না এরকম খারাপ একটা মিথ্যুক লোকের সাথে। ছাদে বিভিন্ন ফুলের গাছ লাগানো, বৃষ্টিতে ধুয়ে সেগুলো এখন সতেজ হয়ে বাতাসে দুলছে, যেন একটা নতুন জীবন লাভ করেছে। হাসনা হেনার সুবাসে ভুরভুর করছে পুরো ছাদ, অনেক দূর অবধি এই ঘ্রাণ পৌঁছাচ্ছে। রাত জাগা নিশাচর পাখিরা ডানা ঝাপটে মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। যতদূর দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত চেয়ে রইল শোভা। রাতে চট্টগ্রাম খুবই মোহনীয় আর আকর্ষণীয় লাগছে। এত সুন্দর হওয়ার ছিল রাতটা, তাও আবার আজই। জীবন এলোমেলো হওয়ার দিনগুলো না বড্ড ঘোলাটে আর বিশ্রী হয়, তাহলে শোভার বেলায় প্রকৃতি এত সাজে কেন? কোথায় যেন পড়েছিল, তোমরা যেটা নিজের জন্য চাও সেটা সবসময় তোমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, কিন্তু তোমার জন্য যেটা কল্যাণকর সেটা আল্লাহ তাআলা তোমাকে ঠিকই সেটাই দেন। তাই হয়তো শোভার জন্য যেটা কল্যাণকর সেটাই তা আল্লাহ তাআলা করছেন। সাদের সাথে সে সারা জীবন থাকতে হয়নি, এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? সে চলে যেতে চায়, তাকে যেতে দেওয়া উচিত, কারণ সৃষ্টিকর্তা তোমার জন্য আরো ভালো কিছু রেখেছেন। তাহলে শোভা কেন মনমরা হয়ে থাকবে, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা তার জন্য ভাগ্য নিয়ন্ত্রণ করেছেন? আর আল্লাহ তাআলা যা নিয়ন্ত্রণ করবে সেটা কখনো অকল্যাণকর হতে পারে না। কি বলবেন বলুন, এবারে চুপ করে থাকার মানেটা কি? কিভাবে শুরু করব বুঝতে পারছি না। হাস্যকর, আপনাকে আমার কাছে অসহ্য লাগছে। সাদ আচমকা শোভার হাত ধরে বলে উঠল, শোভা আমি তোমাকে ভালোবাসি। শোভার রাগ হলেও সেটা চেপে বলল, তারপর আমি তোমাকে চাই, আমাদের বাচ্চাদেরও চাই। আর কিছু? হুম, আমি তোমার সাথে সংসার করতে চাই। এতদিনে? জানি অনেক দেরি হয়ে গিয়েছে, কিন্তু এতটাও দেরি হয়নি। চলো না আমরা আবার এক হয়ে যাই, বাচ্চাদেরও তো বাবা প্রয়োজন। তারপর আমাদের ছোট্ট একটা সংসার হবে। কেন, আপনার ফ্যামিলি কি হবে? আব্বু তো নেই, আম্মু আছেন। তোমার যদি তাতে কোনো আপত্তি থাকে তাহলে আমি মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো। শোভার গা রিরি করতে লাগলো, ঘৃণায় শরীর গুলিয়ে উঠল। মানুষ কতটা স্বার্থপর হতে পারে তা সাদকে না দেখলে বুঝতে পারতো না। মাকে পর্যন্ত বৃদ্ধাশ্রমে পাঠাতে চায়। সাদ বলল, শোভা আমি দুঃখিত, তোমাকে এভাবে অপমান করা আর কষ্ট দেওয়া আমার ইন্টেনশন ছিল না, কিন্তু তখন পরিস্থিতি অন্যরকম ছিল, আমাকে ক্ষমা করে দাও। শোভা চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছে। রাফু মায়ের কোলে বসে খুঁটিয়ে খুঁটিয়ে বাবা নামক মানুষটাকে দেখছে আর অবাক হচ্ছে। তুতুলের সাথে এই লোকটার কত মিল। রাফু মায়ের কোল থেকে নেমে গেল, বলল, আসছি আম্মু, ওয়ান মিনিট। কি করছো? একটা জিনিস দেখবো। কাকে? জবাব পাওয়া গেল না। রাফু সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। রাত প্রায় একটা বেজে বিশ। তুতুল ঘুমাচ্ছিল। মেয়েটা বড্ড ঘুমাতে ভালোবাসে। রাফু বোনকে ডেকে তুললো। রাফুকে দেখে জিজ্ঞেস করলো, কি? আমাদের বাবা এসেছে, তুই চল। তুতুল টাসকি খেলো, নিমিষেই চোখ থেকে ঘুম পালিয়ে গেল। বলল, কোথায়? এত রাতে এসেছে? সত্যি? হুম, চল। রাফু বোনকে এক প্রকার টেনে নিয়ে গেল। ছাদে এলো তুতুল। মাকে একটা লোকের পাশে চুপচাপ বসে থাকতে দেখে তুতুল রাফুকে জিজ্ঞেস করলো, উনি? হুম, জানিস আমাদের বাবা ভালো না, আমাকে মায়ের কাছ থেকে দূরে করে দেওয়ার জন্য চুরি করতে এসেছিল, আমাকে মিথ্যা কথাও বলেছে। আম্মু ঠিকই বলতো, এই বাবাটার সাথে কিছুতেই থাকা উচিত নয়। সাদের চোখ যখন তুতুলের নিষ্পাপ মুখের উপর পড়লো তখন বড্ড অবাক হয়ে গেল। হুবহু তার চেহারা। শোভাকে জিজ্ঞেস করলো, কে এই বাচ্চাটা? শোভা রাফুর সামনে মিথ্যা বলতে পারল না, বলল, আমার মেয়ে। সাদ চমকে বলল, মানে আমাদের? ওয়েট, টুইন বেবি, মানে ও আমার মেয়ে? ও মাই গড। তুতুলকে কোলে তুলে নিয়ে অনেকগুলো চুমু খেলো সাদ। রাফুকে কাছে টেনে নিল। শোভার রাগ হলো প্রচণ্ড, আদিক্ষেতা সব। আচ্ছা, এটা কি সত্যি হতে পারতো না? পারতো, কিন্তু সাদ চায়নি। নিজের হাতে সবটা ধ্বংস করেছে ও, যার কোনো ক্ষমা হয় না। নিজের বাচ্চাদের উপর সাদের আলাদা একটা মায়া এসে ভর করলো, বিশেষ করে তুতুলকে দেখে। নিজের অবয়ব যেন আরেকটা, একে কোনো মতে ছাড়া যাবে না। সাদ শোভাকে জিজ্ঞেস করলো, কি ঠিক করলে? আমার কাছে প্লিজ ফিরে এসো। আপনি জানেন আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে। শোভা প্লিজ তুমি আমার জীবনে ফিরে এসো, আমি তোমার খুব খেয়াল রাখবো। সাদের এইসব শোভার কাছে বড্ড অসহ্য লাগছে, তাই বললো, আমি ভেবেচিন্তে জানাবো কাল সকালে, এখন আপনি আসুন। সাদ বলল, আচ্ছা, তবে আমি চাই উত্তরটা যেন পজিটিভ হয়। আমি জানি তুমিও সেটাই চাও, কারণ একটা মেয়ে সারা জীবন দুটো বাচ্চা নিয়ে তাও হাজবেন্ড ছাড়া চলতে পারে না। শোভা তাচ্ছিল্যের একটা হাসি দিল শুধু, ভাবটা এমন যেন ও শোভাকে দয়া করছে। ডিসগাস্টিং। সাদ রাফু তুতুলকে খুব করে আদর করলো, দেখে মনে হচ্ছে ওই পৃথিবীর শ্রেষ্ঠ বাবা।
শোভা জানে এগুলো সাদের ভণ্ডামি মাত্র, যখন যেটা দরকার সেটা হাতিয়ে নিতে চায়। যখন দেখলো ওর পাশে আর কেউ নেই তখনই সুরসুর করে শোভার কাছে চলে এলো। এখন আবার শোভা আর রাফু তুতুলকে ইমপ্রেস করার চেষ্টা করছে। বোকা, নিজেকে অতি চালাক ভাবাটাই মানুষের সবচেয়ে বড় বোকামি। সাদ নিজের সাথে ঘটা সবকিছু খুলে বলল। নিজের কষ্টগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে বলল সাদ, যদি শোভা ওর প্রতি একটু নরম হয় আর কি। সাদের পরিণতি এমন হওয়ারই ছিল। তারপর বিদায় নিয়ে কাল সকালে আসবে বলে চলে গেল। শোভার ভিতরে ভিতরে কষ্ট হলেও নিজেকে সামলে নিল, কারণ আজ যদি সাদের পাশে টিনা নামক মেয়েটা থাকতো তাহলে সাদ কখনোই শোভার কাছে আসতো না। আর এই দুমুখো রূপ যে সাদ নিতে পারে সেটাও শোভার জানা হতো না। যখন যার প্রয়োজন তখনই তার ব্যবহার করে টিস্যুর মতো ডাস্টবিনে ফেলে দেওয়াটাই সাদের কাজ। যেরকম শোভার সাথে করেছে, টিনার সাথেও করেছে, কিন্তু সেখানে টিনার নিজের দোষও ছিল যা শোভার ছিল না। বাবার ভালোবাসা প্রতিটি সন্তানের জন্যই খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তা বলে এমন নয় যে বাবা ছাড়া কেউ বাঁচবে না। বাঁচে, বাঁচতে হয়। কিছু কিছু প্রিয় জিনিস কখনো পাওয়ার জন্য হয় না। কষ্ট ভোগ করা ভালো, কিন্তু আত্মসম্মান কখনোই বিসর্জন দেওয়া উচিত নয়। ছোটবেলা থেকে রাফু তুতুল বাবা ছাড়া কি বড় হচ্ছে না? ঘাটতি যেটা আছে সেটা থাকুক, ওদেরও তো জীবনের সাথে লড়তে হবে। ছোট থেকেই অত্যন্ত দুর্লভ কিছু জিনিস হারাতে শিখুক, ভবিষ্যতে তাহলে বেশি কষ্ট অনুভব করতে হবে না। কারণ কষ্ট অনুভব করতে করতে একসময় বড় বড় কষ্ট অনুভব করার ক্ষমতাগুলো অনেক গুণ বেড়ে যায়, তখন জীবনটাই পাল্টে যায়। জীবনে প্রিয় জিনিস হারাতে আর যুদ্ধ হারতে শিখতে হয়, তাহলেই জেতার মজা টের পাওয়া যায়, অনুভব করা যায়, যেটা বেঁচে থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। শোভা দুই সন্তানকে এমনভাবেই তৈরি করবে যেন কোনোদিন মেয়েদের দুর্বল বা ভোগ করার বস্তু না ভাবতে পারে। এমনভাবে বড় করবে যাতে মা জাতির প্রতি আজীবন ওদের মনোভাব পজিটিভ থাকে। তবে অবশ্যই টিনার মতো খারাপ মহিলাদেরও যাতে চিনতে পারে সেই শিক্ষাও দেবে। অন্যায় দেখলে প্রতিবাদ করতে শিখাবে। সর্বোপরি একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ রেখে সন্তানদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে, সেটা শোভা নিজে করবে না, মিলির সাহায্যও নেবে না। কারণ সাদকে বরাবর বিশ্বাস করে শোভা যে ভুল করেছে তার প্রায়শ্চিত্ত এটা। বাসার কেউ শোভাকে কিছু জিজ্ঞেস করলো না। মিলি কিছুক্ষণ গাইগুই করলো, কিন্তু মিলির আজ বাসরাত হয় শোভা ওকে ধমকে ঘরে পাঠালো। নিজেও ফ্রেশ হয়ে রাফুর হাতে ব্যান্ডেজ করে ঔষধ খাইয়ে দিয়ে দুই ছেলে মেয়েকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো। রাত প্রায় দুটোর দিকে সবাই যার যার ঘরে ঘুমোতে গেল। অনেকের মতে মেয়েরা তরল পদার্থের মতো, যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে, কিন্তু তারা এটা জানে না মেয়েরা তরল পদার্থ নয়, বরং কঠিন থেকে কঠিনতর পদার্থ। মেয়েরা একবার কঠিন হলে তাকে আর তরলে রূপান্তর করা যাবে না, কোনো মতেই না। পরদিন সকালে সাদ এলো, একা এলো না, ওর মা রুমেলাও এলো। শোভা যা ভাবার ভেবে নিয়েছে। ওনাদের খুব আপ্যায়ন করলো। সাইফদের মেহমানরা সবাই ব্রেকফাস্টের পরে চলে গিয়েছিল, শুধু সাইফের মা বাবা, সাইফ, মিলি রয়ে গেল। মূলত সাদের জন্যই। আর সাইফদের বাসাও বেশি দূরে নয়, পাশের এলাকা। যাই হোক, চা নাস্তা সব অন্যান্য খাবার ওদেরকে দেওয়া হলো। সাদ মনে মনে বেজায় খুশি, পরিস্থিতি ঠিকই আছে। রুমেলা শোভার কাছে গেলেন। শোভা খুব ইতস্তত বোধ করলো, ওকে জড়িয়ে ধরে কেঁদে দিল। স্বামী সন্তানের করা অন্যায়ের ব্যবহারের জন্য ক্ষমা চাইল। শোভা মা, তুমি ওনাকে মাফ করে দিও। তুমি মাফ না করলে আল্লাহ ওনাকে মাফ করবেন না। আমি ওনাকে মাফ করে দিয়েছি আন্টি। আন্টি বলল, না, আমাকে একবার মা বলে ডাকো তুমি। পুত্রবধূর সুখ তো কপালে জোটেনি, তোমার মতো ভালো একটা মেয়েকে হারাতে চায় না। শোভা চুপ করে রইল।
রোমেলা ইতস্তত করে বলল, ইয়ে, আমি আমার নাতি নাতনিদের দেখতে পারি? কেন নয়, আপনি তো কোনো কিছু করেননি। বিশ্বাস করো মা, সংসারে আমি শুধু একটা কাঠের পুতুল, যার কোনো দাম নেই। আমি কখনোই এই অন্যায়টা মেনে নিতে পারতাম না। ছেলেকে নিয়ে কত শত স্বপ্ন বুনেছিলাম, ভাবিনি এমন হবে। রাফু আর তুতুলকে শোভা নিয়ে আসলো। রোমেলা শিশু দুটির দিকে তাকিয়ে চোখ মুছল, জড়িয়ে নিল বুকের মধ্যে। তার নাতি নাতনি তার বংশের প্রদীপ। রাফু মাকে জিজ্ঞেস করলো, উনি কে আম্মু? তোমার দাদুমা। আমাদেরও দাদুমা আছে? হুম, উনি তোমাদের দাদুমা, সালাম দাও। দুই ভাই বোন রোমেলাকে সালাম দিল। উনি মিষ্টি হেসে উত্তর দিলেন। তারপর ওদের হাতে একটা কাগজ ধরিয়ে দিলেন। শোভা অবাক হয়ে বলল, কিসের কাগজ ওটা? একটা চেক মা। চেক? কিসের চেক? আসলে আমার কিছু টাকা আছে ব্যাংকে, সেগুলো আমি আমার নাতি নাতনিদের দিতে চাই। ওসব লাগবে না, আপনি এটা ফিরিয়ে নিন। এরকম বলো না, আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারিনি, তাই এটা তোমায় রাখতেই হবে। আমি টাকা নিতে চাচ্ছি না। জানি কেন নিতে চাচ্ছ না। শোভা চকিতে তাকালো। রোমেলা মৃদু হেসে বলল, ওটা সাদ বা ওর বাবার টাকার অংশ নয়, এটা আমার বাপের বাড়ির টাকা। অঙ্কটা মোটামুটি। আমার আর কদিন, টাকাগুলো এমনিতেই পড়ে থাকবে ব্যাংকে। কিন্তু কোনো কিন্তু করো না মা, কেউ না জানলেও আমি জানি তুমি আমার ছেলের কাছে কখনোই ফিরে যাবে না, যদিও ছেলেটা আশা নিয়ে এসেছে। এখন তুমি যদি আমার মতামতটা জানতে চাও তাহলে আমিও বলবো ওর কাছে ফিরে না যাওয়াটাই ভালো। শোভা রোমেলার কথায় অবাক হলো। মহিলাটা ভালো, শাশুড়ি হিসেবে মন্দ ছিল না, কিন্তু ভাগ্য তাদের এক হতে দেয়নি। একটা দীর্ঘশ্বাস ফেলল শোভা। রোমেলা রাফু আর তুতুলের সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে। ওনার মুখ দেখেই বোঝা যাচ্ছে বুকের ভেতর পাথর চাপা দিয়ে রেখেছেন। এই কষ্ট কাউকে দেখানোর নয়, বোঝানোর নয়। সাদ বসার ঘরেই ওর মনটা বড্ড উসখুস করছে। শোভা রোমেলার জন্য চা নিয়ে এলো। ঘরে এসে রোমেলার হাতে চায়ের কাপ দিল। রোমেলা হাসলো, চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আমার ছেলেটা খুব খারাপ তাই না? হয়তো। ওর কিন্তু এমন হবার কথা ছিল না। মূলত পূর্ব শত্রুতার জন্যই সাদের বাবার মনে একটা বিদ্বেষ তৈরি হয়েছিল। জানি না কি থেকে কি হয়ে গেল। এসব কথা থাক। শোভা, তুমি কি আবার বিয়ে করবে? ও চমকে উঠে বলল, কখনোই না। জীবনটাকে আরেকটা সুযোগ দিতে পারবে না? কখনোই না। যে সুযোগটা দিয়েছে সেটাই অনেক, এর বেশি কিছু চাই না। তোমার তো একটা কাঁধের খুব প্রয়োজন। স্বামী ছাড়া নারীরা দুর্বল নয়। দ্বিতীয় পুরুষ কখনোই আসবে না আমার জীবনে। এভাবেই বেশ কিছুক্ষণ কথা হলো দুজনের মধ্যে। এমন ভালো মহিলাটাকে সাদ কিভাবে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইতে পারে, স্বার্থপর একটা। এভাবেই দুপুর হয়ে গেল। শোভা শান্ত মেজাজে সবাইকে খাবার সার্ভ করে দিল। অতঃপর যখন সেই সময়টা এলো তখন সাদ জিজ্ঞেস করলো, কি ঠিক করলে শোভা? কিসের কথা বলছেন? আমাদের ছোট্ট সংসার। ও, তুমি কি বলো? এমন হবে না। কেন? কারণ আমি আপনার সাথে কোথাও যাচ্ছি না। সাদের কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এলো। কি বলছে শোভা? যাবে না? ওর সাথে সংসার করবে না? কি বলতে চাইছো তুমি? উত্তেজিত হবে না? হওয়াটা কি অস্বাভাবিক নয়? জানি না, তবে এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন আমি আপনার কাছে ফিরে না গেলে কি হবে। বুঝতে পারছি না। ওয়েল, বুঝার দরকার নেই, কারণ আপনার সেই বোধ এখনো হয়নি। তুমি কিন্তু হেয়ালি করছো। হেয়ালি আমি করছি না, আপনি পুতুল খেলা খেলছেন। কি করেছি আমি? ডিভোর্স হয়ে যাওয়া সত্ত্বেও আপনি কি করে ভাবলেন আমি আপনার কাছে ফিরে যাব?
মানে বুদ্ধি লোপ পেয়েছে আপনার? শোভা, শুনুন, মানছি আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু ডিভোর্স মানে বুঝেন তো, আমাদের আর একসাথে থাকা সম্ভব নয়। তুমি আমাকে ভালোবাসো না? না, যে ছেলে নিজের গর্ভধারিণী মাকে একটু সুখের জন্য বৃদ্ধাশ্রমে পাঠাতে চায়, সেই কাপুরুষকে আমি চাই না। সাদ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। ইসলামী শরীয়ত মতে আমি যদি আপনার কাছে ফিরে যাই তাহলে আমাকে আরেকটা লোকের সাথে বিয়ে করে ঘর করতে হবে। সেই লোকের সাথে যদি আমার ডিভোর্স হয়ে যায় তাহলে আপনাকে আমি বিয়ে করতে পারবো। তো আপনি কি এটা চান? শোভার মুখে রহস্য খেলা করছে। অসম্ভব শীতল গলায় দারুণ একটা ডিসিশন। এটা বাদ দিন, আমি যদি আপনার কাছে ফিরে যাই তাহলে আমার আত্মসম্মান খর্ব হবে। সারা জীবন আপনার কাছে ছোট হয়ে থাকতে আমি পারবো না। আপনি বলুন, মেয়েদের আত্মসম্মান কি এতটাই ঠুনকো? তাতে কি আসে যায়? আমাকে দেওয়া শাস্তিগুলোর কথা মনে করুন, আপনি কি কি করেছিলেন। সাদ প্রথম থেকে করা সব অন্যায়ের কথা মনে করার চেষ্টা করলো। যেদিন অফিসে ফোন করে শোভা ওকে বাবা হওয়ার খবরটা দিয়েছিল, তারপর ও কি বলেছিল? এক বাক্যে সন্তানদের বাবার পরিচয় অস্বীকার করেছিল। টিনার মতো সুন্দরী একটা মেয়ের লোভে পড়ে ওকে বিয়ে করেছিল। এমনকি মৃতপ্রায় শোভাকে হসপিটালে দেখতে পর্যন্ত আসেনি। পথে ঘাটে কত শত লোক শোভাকে নিয়ে ঠাট্টা করত। রমজান সাহেব, সাফিন ওর পায়ে ধরতে পর্যন্ত রাজি ছিল, কিন্তু ও ফেরেনি। সমাজে ওদের অবস্থান এতটাই নেমে গিয়েছিল যাতে করে কেউ ওদের সাহায্যে এগিয়ে আসেনি। একদিন ফোন করে খবর নেয়নি। টিনাকে নিয়ে সুইজারল্যান্ড হানিমুনে গিয়েছিল। বাচ্চা হওয়ার কথা শুনে জেদের বশে ওদের কেড়ে নিতে চাইছিল, মেরে ফেলার হুমকি দিয়েছিল ওই মাসুম দুটো বাচ্চাকে। ওর জন্য শোভারা ঢাকা থেকে গোপনে এসে চট্টগ্রামে আশ্রয় নিয়েছিল। এত বছর কত কষ্ট করেই না চলেছে ওরা। আর ওর জন্য ওর বাবা মা বৌমার সুখ পায়নি। টিনার জন্য ওর বাবা মারা গিয়েছে, মা বিধবা হয়েছে। তারপর যখন সবকিছু ঠিক হওয়ার একটা আভাস দেখা দিল, তখনই রাফুকে নিয়ে পালিয়ে যাওয়ার জঘন্যতম ষড়যন্ত্র করে বসলো। শুরু থেকে শেষ পর্যন্ত কত কিছুই না ঘটে গেল। এরপর কি করে ও ভেবেছিল শোভা ওর সাথে সংসার করবে, যেখানে পাঁচ বছর আগেই ওদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। আজ এতদিন পর সাদ নিজের অন্যায়গুলোর কথা মনে করে অনুতপ্ত হতে লাগলো। নিজেকে কেমন পাগল পাগল লাগছে। শোভা হেসে বলল, কিছু মনে পড়ছে কি? এই কোণের ঘরটাতে সবাই ওদেরকে একা কথা বলার জন্য ছেড়ে দিল। এমন সময় মিলিয়ে এলো, বলল, এখন আপনি বলুন, আপনার মতো দুমুখো সাপের কাছে ফিরে যাওয়া উচিত? সাদ বলল, আমাকে ক্ষমা করা যায় না। শোভার অট্টহাসিতে পুরো ঘর কেঁপে উঠল। বলল, শোভা এতটাও দয়াহীন নয়, ও সবাইকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছে। তাহলে কেন আমরা এক হতে পারবো না? কারণ আমার আত্মসম্মান বোধ আছে, আমি আপনার মতো দুর্বল মানুষ নই। তাহলে কি আমার বাচ্চাদেরও তুমি দিবে না? আমি দেওয়া না দেওয়ার কি? তাহলে আমি ওদেরকে নিয়ে যাব? শোভা কেঁপে উঠলেও কিছু বলল না। চোখে মুখে স্বকীয়তা বজায় রেখে বলল, ওরা যদি আপনার সাথে যেতে চায় তাহলে নিয়ে যাবেন। সাদ মনে মনে স্বস্তি পেল। কিন্তু রাফু আর তুতুলকে যখন জিজ্ঞেস করা হলো যে ওরা ওর সাথে যেতে চায় কিনা, তখন ওরা চুপ করে রইল। কিছুক্ষণ গালে হাত দিয়ে ভাবলো। রাফু আড়ালে তুতুলকে জিজ্ঞেস করলো, বাবার সাথে যেতে চাস বোন? আম্মু যাবে? না।
তুমি যাবে? তুই আগে বল। আমরা গেলে তো আম্মু কষ্ট পাবে। তুমি শোনোনি কাল রাতে আম্মু আমাদের একটা গল্প বলেছে? আচ্ছা, গল্পের ঘটনাগুলো কি আম্মুর সাথেই ঘটেছে? হুম, ছোট আম্মুও বলেছিল আমাকে একবার, বাবাটা ভালো না, আমি যাব না। ঠিক বলেছিস, আম্মু জীবনে অনেক কষ্ট পেয়েছে, আমিও যাব না। আমরা আম্মুকে ভালোবাসি। হুম। তারপর সাদের দিকে তাকিয়ে রাফু বলল, আমরা আপনার সাথে যাব না, মায়ের সাথে থাকবো। সাদ রেগে গেল, চিৎকার করে বলল, সব তোমাদের মা আর ওই মিলি শিখিয়ে দিয়েছে যাতে আমার সাথে না যাও। না, আমি আর বোনই তো ঠিক করেছি আঙ্কেল। রাফু যখন সাদকে আঙ্কেল ডাকলো তখন ওর বুকে কাঁটা বিঁধল যেন। নিজের ছেলে বাবাকে আঙ্কেল ডাকছে, এটা কতটা কষ্টের শুধু সেই জানে। আঙ্কেল, আপনি আমাদের আম্মুকে অনেক কষ্ট দিয়েছেন, ভালো হলে কখনোই দিতেন না। আপনি ভালো লোক হলে আমরা আপনার সাথে যেতাম, কিন্তু আপনি খারাপ। সাদ খুব কষ্ট পেল, কোনো মতে বলল, আমাকে ক্ষমা করে দিতে পারবে না? বাবা বলে ডাকবে না তোমরা? রাফুর মনটা শোভার মতোই নরম। বোনকে জিজ্ঞেস করলো, তুই ডাকবি? তুমি বললে। রাফু সাদকে বলল, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি বাবা। তুতুলও স্বগতোক্তি করলো, বলল, কিন্তু আপনার সাথে যাব না আমরা। শোভা ছেলে মেয়েদের মুখে এরকম একটা কথা শোনার জন্য প্রস্তুত ছিল না। ভেবেছিল ওরা বুঝি ওকে সত্যিই ছেড়ে চলে যাবে, কিন্তু ওরা ছেড়ে যায়নি। শোভা আর কিছুই না বলে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। ওর খুব কান্না পাচ্ছে, নিজেকে সামলাতে না পেরে কেঁদে দিল। সাদের চোখ বেয়ে এবার পানি পড়তে লাগলো। বাবা হলে নাকি ছেলেদের জীবন পাল্টে যায়, কিন্তু সাদ পাল্টালো অনেক পরে, যখন সময় হারিয়ে গিয়েছে, যখন ওর নিজের সন্তানরাই আর ওকে চায় না। কতটা পাপ করলে কারো এমন শাস্তি হতে পারে? খুব সহজেই যে জীবনটা কাটাতে পারত সুখে শান্তিতে, সেই জীবনটাই নরকের মতো হয়ে গেল সাদের। সাদ আর কথা বাড়ালো না, মাকে ছাড়াই বেরিয়ে এলো শোভার বাসা থেকে। টলমলো পায়ে হাইওয়ে ধরে হাঁটতে লাগলো। সন্ধ্যা নেমে এসেছে, পথঘাট চুপচাপ। ঝরঝর করে নামতে লাগলো বৃষ্টিধারা, ভিজে চুপসে গেল ও। সাদ ভাবতে লাগলো, ওর আর কি আছে এই জগতে? ও কি করেছে এখানে? বেঁচে থাকার অধিকারটাও নেই ওর। জীবনে এতগুলো ভুল কিভাবে কিভাবে করে ফেললো ও? কোন মোহের টানে ছুটছিল যে এত পাপ করে ফেলেছে? অথচ কলেজ জীবনে ও কত মানুষেরই না সাহায্য করতো। ওই শোভাটাই ওর জীবনে একটা বদল ধারার মতো নেমেছিল। আবার হঠাৎই চলে গেল সাদের একটা ভুলের জন্য, এক পশলা বৃষ্টির মতন। প্রথম দেখাও হয়েছিল এক পশলা বৃষ্টির মধ্যে। আচ্ছা, এখন যদি পথের ধুলোর সাথে মিশে যায় তাহলে কি ওর পাপের পাহাড় ঘুচবে? জীবন এলোমেলো হয়ে গিয়েছে, ওর আর ভালো লাগছে না কিছু ভাবতে। জীবন থেকে পালিয়ে যেতে চায় ও, কিন্তু কিভাবে পালাবে? মৃত্যুর মধ্যে দিয়ে কি ওর শান্তি মিলবে? ভাবনার মাঝেই একটা গাড়ি ওর ওপর দিয়ে চলে গেল। ছিটকে একটা পাথরে বাড়ি খেলো সাদের মাথাটা। কিছু বলার চেষ্টা করে শুধু বলতে পারলো, ভালো থেকো আমার সুভি। নিঃশ্বাস ঘন হয়ে এলো, বুকটা কয়েকবার ওঠানামা করে একসময় স্থির হয়ে গেল। বৃষ্টিতে ধুয়ে মুছে যেতে লাগলো কালচে লাল রক্ত। পিষে গেল নিথর দেহটা পথের ধুলোর সাথে। এক পশলা বৃষ্টিতে ওর জীবনটা নিঃশেষ হয়ে গেল। বন্ধুরা, পরের পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।